হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mafin Safa Daily Blog থেকে সকলকে অভিনন্দন। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। স্বপ্ন কে না দেখতে ভালোবাসে বলেন তো? সবাই তো স্বপ্ন দেখতে চায়, কেউ বা বাস্তবে, কেউ বা স্বপ্নেই স্বপ্ন থেকে যায়। এই স্বপ্নের মতনই কিছুটা মেয়েদের জীবনটা হয়ে ওঠে। কেউ বাস্তবে অনেক দূরে এগিয়ে যায়, আবার কেউ বা ওই স্বপ্নে স্বপ্নেই থেকে যায়। সব সময় স্বপ্ন করতে করতে স্বপ্নেই ঘুমিয়ে থাকে, ঘুমটা ভাঙেও না, বাস্তবে প্রকাশিত হয় না। তো এই হলো মেয়েদের জীবন। এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। সব মেয়েরাই তো স্বপ্ন দেখে, কয়জনের প্রকাশিত হয় সে স্বপ্নগুলা? অধিকাংশ মেয়ে কিন্তু এগুলা নিয়েই ভাবে, কিন্তু বাস্তবটা হয় না। তেমনি কিছু কিছু হাজবেন্ড আছে দেখবেন বিয়ে করছে, অথচ বউয়ের কি লাগবে না লাগবে সেটা কোনো ধার ধারেই না, তার মতন সে চলবে, পরিবারের কার কি লাগবে ওনার পরিবারে ঠিক রাখবে, কিন্তু বউ মনে হয় তার বউই না, যে অন্য ঘরের মেয়ে ছিল ওই ঘরেরই সব, ওই ঘরের থেকেই এখনো দেবে, এখনো তাকে ভালো রাখবে, এই আশাটাই ভাবে। আরে পুরুষ, তুমি যে বিয়ে করছো, তুমি যদি ওইভাবে নাই রাখতে পারো তাহলে কেন বিয়ে করছিলে?
তুমি কি জানো না পুরুষ, যে বউ হলো অর্ধাঙ্গিনী? সব জানার পরেও তুমি এভাবে চলো কেন? যেদিন বিয়ে করছিলে কবুল বলে সেদিন তো এই কথাটা ছিল না, আজ কেন এমন করছো? তে এই তো হিসাবের কথা বলতে বলতে চলে আসলাম এত দূরে। আমাদের কিন্তু এখনো অনেক বাঙালিরা আছে যে বউয়ের কাছে প্রচুর হিসাব, বিয়ে করছে কিন্তু জানে না বউয়ের কি লাগবে না লাগবে, বউয়ের নাকি চাইতে হবে, বলতে হবে, আবার চাইলেও সমস্যা, নানান রকমের কথা। আরে ভাই, বউয়ের তো রাখছেন ঘরে, ওই তো বাহিরে ইনকাম করছে না, ওই তো ঘরে সামলাচ্ছে। তাহলে ইনকাম যদি না থাকে আপনার বউয়ের, তাহলে শখগুলা কিভাবে পূরণ করবে, কার মাধ্যমে করবে? সে তো সবকিছু ছেড়ে চলে আসছে আপনার হাত ধরে, তাহলে শখটুকু কি আপনি পূরণ করতে পারেন না? আবার বাহিরেও যাইতে দেবেন না, বাহিরে গেলে নাকি খারাপ সমস্যা, পরিবার ছোট হয়ে যাবে, আপনি ছোট হয়ে চললে তো হয় না।
এত কিছু ধরবেন।
সব কিছুই বউকে বোঝেন, বউ কি শব্দটা সেটা একবার উপলব্ধি করেন, তাহলে দেখবেন সংসার অনেক সুখের।
বউকে মানেন।
আর এই জিনিসগুলো যদি না ভাবেন, না বোঝেন, তাহলে সংসার কি? এগুলো তো সংসার বলে না। শুধু পোশাক দিলেন, স্বাচ্ছন্দ্যে রাখলেন, সময় দিলেন না, ভালো আচরণটা করলেন না, মানে সারাদিন ক্লান্ত, শেষে কি সমস্যা সেটা শোনার সে সময়টা নিলেন না, এটা তো বলে না স্বামী স্ত্রী। আপনারা কি চান? স্ত্রীদের এখানে নিতেই নিতেই চান, দিতে চান না? আপনি পরিবারের সবাইকে যদি ভালো রাখতে পারেন, তাহলে পরের ঘরের একটা মেয়েকে আপনি ভালো রাখতে পারবেন না? ঠিক পারবেন। একটু ভাবেন, একটু বোঝেন, অবশ্যই পারবেন। তো এই তো কথা বলতে বলতে আমি অনেক দূর কিন্তু চলে আসছি ভিডিওর। তে তেমনি ভাবে আর কি সংসার সামলিয়ে নিতে তো হবেই। সারাদিন ক্লান্তির মধ্যেও আবার চলে গেলাম বাজারে, যেখানে আমি থাকি এখানে আজকে হাটের দিন ছিল।
তো গেছিলাম বিকেল টাইমে, ছেলেকে নিয়ে আবারও বের হয়েছিলাম। তো এখন শীতের সময়, শীতের পিঠাটা না খেলে তো হয়ই না, চলে না। সব দিকে ধুম পড়েছে পিঠা আঠার। ছোট ছোট বাচ্চা কাচ্চা, ওদেরও তো মন চাই খাইতে। তো কিনে আর কয়টাই খাওয়া যায়। যেখানে আমরা থাকি এখানে পিঠা, চিতই পিঠা বিক্রি করে, ভাপা পিঠা, চিতই পিঠা। তো কিনে কয়টাই খাওয়া যায় বলেন? নিজের হাতে দেখা যায় সুগন্ধি ভাবে মানে বানানো, তারপরে ভর্তা করা, এগুলা মাখিয়ে পরিবার নিয়ে একসঙ্গে খাওয়া, এটা টেস্টই তো আলাদা। তো তাই আর কি নিয়ে আসলাম, খুঁজে খুঁজে পাইলাম না যে গ্যাস ইয়া করব। তো লোকটি বললো এটা নেন, দেখেন হবে। তো তাই আর কি ওই খোলাটা আমি নিলাম যে দেখি পরবর্তী যেদিন আমি বানাবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, হয় কি হয় না দেখাবো। আর আপনারা যদি গ্যাসে বানিয়ে থাকেন চিতই পিঠা, আমি তো বানাইনি এখনো, আমাকে অবশ্যই জানাবেন যদি কোনো সমস্যা না হয় আর কি। আর কিছু বাজার করছিলাম, বাচ্চা কাচ্চা সবজি যদিও খাইতে চায় না তেমন একটা, তারপর আমি খাওয়াই সবজিটাই। সপ্তাহের দুই একদিন দেখা যায় মাংসটা আমি রান্না করি, আর সবজিটাই কিন্তু আমি বেশি খাওয়াই। খাওয়াই কিভাবে দেখা যায় রান্না করে রান্না করে আমি বলে দিই যে দেখো ওখানে আছে, তোমরা নিয়ে খাও, কিংবা যদিও নিতে না চাই আমি জোর করে দিয়ে দিই, কারণ খাইতে তো হবেই। আর যদি সবজি না খায় কবে খাবে বলেন? আর মাংস এতটা খাওয়া তো শরীরের জন্যে ক্ষতি। আর এখন পশু মানে গরু ছাগল যেভাবে ওষুধপাতি এটা ওটা দিয়ে ইনজেকশন যেগুলা তুকারের ওষুধ দিচ্ছে, এতে মাংস আর মাংস থাকে না। এখন মাংস কিনতে গেলে দেখা যায় মাংসর তুলনায় চর্বি বেশি থাকে, তে এগুলা খেয়ে তো অসুস্থ হয় মানুষ। তে তো আমি কিছু সবজি নিয়ে আসছিলাম, ভাবছিলাম আরো কম করে নিব, তে মোটামুটি অনেকগুলাই নিছি। আর সবজি এত পরিমাণ দাম রে ভাই, বলার বাহির। আলু কিনতে গেছে মনে হচ্ছে যে আলু আলু সোনার দামে দাম হয়েছে। একশো টাকা কেজি যদি আলু হয়, তাও এ পুরাতন আলু, তাহলে কি খাবে বাঙালিরা বলেন ভাই, কি খাবে?
কেন যে এত দাম বাড়াচ্ছে কিছু বোঝে না। এখন মাংস, মাংস কি খাবে, মানে কি বলবো, মানে সবজি সবজি বাদ দিয়ে মনে হয় মাংসের পিছনে দৌড়াতে হবে। মাংসের চাইতেও দাম বেশি হয়ে গেছে সবজির। তো এখন কি করার, এখন দাম হলে তো খেতে হবে, পেট যখন আছে খেতে হবে না, সবটাই খেতে হবে। তে আমি সবজিগুলা আস্তে আস্তে পরে সামলে নেব। তে আসার সময় আমি আবার কয়েকটা হয়তো পেঁয়াজি, তারপরে বেগুনি বলে, আর হলো কলার চপ বলে, আর ছোলা নিয়েছিলাম। তিন চার পদের কয়েকটা এগুলা নিলাম ভাজা পোড়া। যদি আমি বাইরে ভাজা পোড়া খাই না কিংবা বাচ্চাদেরকেও খাইতে দিই নাই, আমি বাসাতে করি। তো ভাবলাম যে না, বানাচ্ছে যখন সবাই নিচ্ছে, রাস্তার সাইডে দেখলাম নিকটেই, বাসার নিকটেই, তো সবসময় সবাই নিয়ে খায়। তো আসছে যখন, আর তাছাড়া আমার ননদের মেয়ে আসছে, তো বলতেছে সবাই একসঙ্গে মিলে আনন্দ করে খাবো নে সন্ধ্যার পরে, নামাজ কালাম শেষ করে সবাই একসঙ্গে খাবো। তো আমি ভাজা পোড়া কিন্তু বাহির থেকে নিয়ে আসি না, তো আজকে হঠাৎ করে ভালো লাগলো যে আসছে যখন মেয়েটা, সবাই একসাথে খাবো। আর আগামীকাল বাচ্চাদের তো অবশ্যই পরীক্ষা আছে, এক্সাম। তে এই তো খাওয়াটাও কমপ্লিট করছি আমরা। আর পরে আমি আবার কেকটা কেকটা যদিও আমি ইয়া করছিলাম, সেদিন এক ভিডিও দেখাইছিলাম, সেটা ফরমালিন মানে কেকের যে ইয়াগুলা যেগুলা দিয়ে কেক তৈরি করে সেগুলা দিয়েছিলাম না, তো মোটামুটি আজ দিয়েছিলাম, তো ভালোই হয়েছিল কেকটা, তাই আর কি একটু শ্যুট করলাম। আর সন্ধ্যার পরে ভাজা পোড়াগুলা খাইছে বাচ্চারা, খেয়ে মানে আমার ননদের মেয়ে দেখে, মানে ওর বড় আপুক দেখে সবাই এতটাই খুশি, এতটাই আনন্দ, বাচ্চারা যা হয় আর কি। তো জলপাই নিয়ে আসছিলাম, ওরাই মানে জলপাই হেডারে আর কি দিয়েছিল, দিয়ে গরম করে পাটার থেতে করে তো যে চাটনির মতন করছে। তো বলতেছে মামনি আসেন খাই, আমার ননদের মেয়ে বলছে। তো বাচ্চারা আমরা সবাই একটু আনন্দ করলাম। তো আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাই আপুরাই দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।